ইস আহ লালা আমার 100% love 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 love, লালা আমার 100% love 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 love. গান একটা।
লায়লা লা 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 লা, যেখানে তুমি লায়লা সেখানে আমি স্বপন রব।
আহা,
আর কি বলবো?
এটা তো কপি গান, এগুলো কপি
শাকিল,
কি কপি?
গান আজকাল চলে।
তোমার তো কপি কে? ভাই ভাই ভাই,
হয়ে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজ তোমার গুজি, তুমি গোজো তাহারে।
Feel feel.
ঘুম আসে না, মন মানে না, আমারটা মিথ্যা কই, একসাথে ঘুমাবো বলে তাই দুয়ারে জেগে রই। গান দেখি
লায়লা কই লায়লা কই আমার বুকের মধ্যেখানে, লায়লা কই লায়লা কই আমার বুকের মধ্যেখানে।
কি এটা, কার লগে বইলাম আমি, ফিল নাই।
এটা টেইলার ছিল, বাকিটা বলা যাবে না।
ও মিয়া, এগুলো গান চলে মিয়া, এক লাইন দুই লাইন এগুলো গান চলে মিয়া।
কে বলছে? এটাই তো
আসসালামু আলাইকুম দর্শক, আমি রীতিমতো ঘুমাতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার পাশে যে দুজনকে দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিজে শাকিলকে ইতিমধ্যে চিনেছেন, লায়লার প্রেমিক, কিন্তু আরেকজন ডিজে শাকিলের প্রেমিক হিসেবে দাবি করে আজকে আমার এখানে এসেছে। আমি পরীক্ষা নিতে বসছি।
ফাটাই দি মাসকা।
তুমি লায়লাকে নিয়ে কত মিনিট গান গাইতে পারবে নন স্টপ?
আমিও আজকে পাঠাই দিব।
গাও গাও গাও
আগে শুরু করুক।
বামাও খাও লাইলা রে খাও। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস আহ লালা আমার 100% love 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 love, লালা আমার 100% love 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 love. গান একটা।
এটা গান হইলো, এর থেকে ভালো গাইতে পারি আমি।
হ্যাঁ গান
তাহলে আমার মনের মধ্যে লায়লার প্রতি ভালোবাসা অনেক, বুকের ছবি থাকলে হয় না।
অবশ্যই গান, এরে তো নর্মাল গাইলাম, আরো আছে তো
গান গান গান, আপনাকে কথাই
ভাই ওকে
সামনে আছে তো গান
হবে না, গান গেয়ে শোনান।
ওকে।
গান।
একদিকে পৃথিবী একদিকে লায়লা তুমি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
তাই তাই নাকি?
লায়লা লা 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 লা, যেখানে তুমি লায়লা সেখানে আমি স্বপন রব।
আহা,
আর কি বলবো?
এটা তো কপি গান, এগুলো কপি
শাকিল,
কি কপি?
গান আজকাল চলে।
তোমার তো কপি কে বলছে? কে বুকে 100% হবো।
হ্যাঁ লাইলা তো মানবই না আপনার মিয়া, 100% হবে না মিয়া, ধর মিয়া।
তোমার থেকে আমি অনেক স্মার্ট। কে বলছে?
এবার দেখেন আমি কি করি, এবার দেখবেন আমি
কে?
দেখা না, দেখা যাক,
আচ্ছা
কি করি মিয়া,
ওরা যুদ্ধ করুক,
অ্যাকশন অ্যাকশন, ওকে ওকে
এবার দেখেন আমি কি করি,
যুদ্ধ করুক,
ওকে।
আমি কি, এবার দেখেন আমি কি করি।
যুদ্ধ করো, যুদ্ধ করে জিতো করো।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লায়লা, সেই দিন তো পাবি না।
সাবাস সাবাস,
ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। হয়ে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে।
ভাই ভাই ভাই,
ফিল ফিল।
ঘুম আসে না, মন মানে না, আমারটা মিথ্যা কই, একসাথে ঘুমাবো বলে তাই দুয়ারে জেগে রই। গান দেখি
লায়লা কই লায়লা কই আমার বুকের মধ্যেখানে, লায়লা কই লায়লা কই আমার বুকের মধ্যেখানে।
কি এটা, কার লগে বইলাম আমি, ফিল নাই কোনো।
এটা টেইলার ছিল, বাকিটা বলা যাবে না।
ও মিয়া, এগুলো গান চলে মিয়া, এক লাইন দুই লাইন এগুলো গান চলে মিয়া।
কে বলছে? কে? এটাই তো আকর্ষণ।
এই আপনি কেলেরা বসে কি গান
শোনো
কে কি বলে?
করে উনি?
শোনো শোনো, গান হয়েছে না, গান হয়েছে না, শোনেন,
না এক লাইন দুই লাইন কি গান করে?
জি ভাই,
লায়লার জন্য বিষ খেয়ে মরতে পারে ডিজে শাকিল।
100%। এবার করান, করেন এবার।
এটা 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 সবাই দেখছে, এটা সবাই দেখছে, এটা সবাই দেখছে না।
বিষের মধ্যে বিষ দিব না মধু দিব?
বিষ দিয়ে, বিষ দিয়ে সে 20তলা বিল্ডিং থেকে লাফ মারতে যায়, ব্রিজ থেকে লাফ মারতে যায়। এখন আপনি গান গাইলেন তো, ওর গানে ফিল দেখছিলেন?
হ্যাঁ ভাই।
আরে গানই তো হয় নাই, এক লাইন দুই লাইন এগুলো গান হয়, এগুলো কি গান গায় যায়?
কে বলছে গান হয় না? কে বলছে? কে? আমি আরো বেশি পারি।
ওর গানে ফিল দেখছিলেন?
দেখছি ভাই, এর থেকে তো আমারটাই ভালো ছিল।
আচ্ছা, আপনার গান, আপনার গান, আপনার গান আরো টেস্ট চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাউজিবিল্লাহ নাউজিবিল্লাহ।
আমি রেকর্ডিং করব, রেকর্ডিং করে দেখবো আপনার গান কিরকম হচ্ছে, রেকর্ডিং করে দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন ভাই। জি ভাই,
এখন আপনি বলেন, লায়লার জন্য আপনি জীবন বিপন্ন করতে পারেন?
কেন রেকর্ডিং
টেস্ট,
কেন পারবো না?
কেন?
শুধু টেস্ট।
টেস্ট হয়ে দুই লাইন এক লাইন করে গান হয়।
গলা রেকর্ডিং এ পারে কিনা দেখবো।
হ্যাঁ
তুমি মাইক্রোফোনে দাঁড়ায় গান গাও না?
হ্যাঁ, আমার তো গান আছে আগে পিছে।
মাইক্রোফোনে দাঁড়ায় কি সোজা? মাইক্রোফোনে দাঁড়ায় গান গাও কি সোজা? সে কতটুকু পারে সেটা দেখবো। এখন আপনি বলেন যে আপনি লায়লার জন্য কি করতে পারেন।
ও বিষ খাবে, দুই 20 তলাতে লাভ দেয়, আমি 40 তলাতে লাভ দিব, টুইন টাওয়ারতে লাভ দিব,
আচ্ছা, Bangladesh এ কি 40 তলা আর 30 তলা বিল্ডিং আছে কোন?
বিদেশ চলে যাবো, সমস্যা কি? তারপরে লাভ দিব, দেশ বিদেশ জানবে,
বিদেশে গেলে কি লায়লা দেখবো? লায়লা তো পাত্তাই দিব না আমাকে।
দেখবো নাকি দেশ বিদেশ জানবে। কে বলছে?
লাইভ হবে, আমেরিকা থেকে লাভ দিবে, Bangladesh এ এসে পড়বে।
ওকে, আমি তাহলে এখন একটা কথা বলি, 20 তলা থেকে লাফ দেওয়া এবং বিষ খাওয়া দুইটাই তো মানুষের শরীরের ব্যাপার, তাই না? শরীরের জোশ। লায়লাকে নিয়ে আমি একটা গান গাইলে ডিজে শাকিল কি পরিমাণে উত্তেজিত হয়ে নাচে সেটা আমরা দেখব, সেটা আমরা দেখব।
না, এর আগে না, এরা ওনার আগে, ওনার আগে দেওয়ার পর আমার, কারণ উনি তো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনাকে শরীরে কতখানি আপনি এক্সাইটমেন্ট দেখাতে পারেন লায়লার জন্য। সে একটু আগে যে গান গেছেন, কি চিৎকার করে গান গেছে দেখছেন?
দেখছি
আপনার গান ওই চিৎকার কিন্তু হয়নি,
আরে দুই লাইন এক লাইন করে গান গায়, আবার আর কতক্ষণ আপনি আর কতক্ষণ আবার এই কেডা, এই কেডা মিয়া
দেখছেন? দেখছেন? ওর সামনে লায়লাকে
চিল্লাইলে মার্কেট পাওয়া যায় না, আমিও তো চিল্লাইতে পারি।
মিয়া ও মিয়া, মার্কেটে দুর্নীতি মানে আমি কি ভাইরাল হইতে আইছি না মিয়া?
লায়লা, আরে শোনো শোনো, লায়লার ভালোবাসা আমার ভিতরে, ছবি ঝুলাইলেই হয় না, আমার অন্তরে আছে, অন্তরে।
ভাইরাল হইতেছি ও মিয়া, এনো কি ভাইরাল হইতে আইছি?
এই যে দুবাই গোল্ডের আমি ব্রেসলেট নিয়ে আসছি, লায়লাকে গিফট করবো, এটা কি আছে?
যে এনো ভাইরাল হইতে আইছি আমি।
নাই। এই যে দুবাই অরিজিনাল গোল্ড,
এই যে লায়লার জন্য এই যে একটা জিনিস, এই যে এটা গিফট করবো লায়লাকে,
আপনি এইখানে দাঁড়ায়,
এটা কি? এটা কি? এই যে আমারটা, আমারও তো আছে, এই যে আমার
এই যে লায়লার এটা, এগুলা লায়লা দেখে না, এই যে স্পেশাল, এরা দাম নিচে 20,000
অরিজিনাল রোলেক্স, রোলেক্স।
এই তুমি চুল কাটো কত টাকা দিয়ে?
টাকা, 20,000 টাকা এটার দাম, এটা
আমারটা 40,000, 40,000।
ও চুল কাটে কত টাকা দিয়ে?
20,000 টাকা।
চুল কাটে কত টাকা দিয়ে তুমি?
চুলকারি প্রতি মাসে 3 লাখ টাকা প্রতি মাসে, প্রতি
তিন, আমি
আপনি কয় লাখ টাকা ইনকাম করেন?
মাসে 3 লাখ টাকা।
3.5 লাখ টাকা, 50,000 টাকা বেশি আছে আমি।
এগুলো চুল কই মানুষে মিয়া,
আর যে কি
এই দাঁড়ান
ও মিয়া, এগুলো তিন মনে
শাকিব খান স্টাইল কি হলো, এদিক দিয়ে চুল নাই কিছু নাই।
দাঁড়ান, একটা গানে ওর নাচ দেখাই।
এগুলোই তো ইয়া, এগুলোই তো ইয়া মিয়া।
লায়লার সাথে কি ওর সাথে কি যায় নাকি?
এই শাকিল,
লায়লার সাথে
মিয়া।
শাকিল।
আমার সাথে যায়।